এ শহর ছেড়ে যেতে চাই বহুদূর, যেখানে থাকবে শুধু রোদেলা দুপুর। মাটির গন্ধ ভরা ঘাসের সাথে কলমি গাছের ফুল, সকালের শিশির ঘাসে পা ছোঁয়াব। নীল আকাশ রাতে জ্যোৎস্না দেখব, বৃষ্টির দিনে ভিজব, আমি চোখ জোড়াবো দেখব রংধনু চৈত্র দুপুর। এক ফালি চাঁদনি রাতে শুনব বাঁশির সুর, গায়ের পথে হেঁটে চলা ধেনু কোকিলের কুহুসুর। এ শহরে রইব না আমি, যাব গায়ের অদূর।